ভাই দালালকে বিশ্বাস না করে আপনার বাড়ির আশেপাশে দেখেন কেউ আছে কিনা, ওনাদের সাথে আলাপ করে দেখেন। এরপরে যদি বলে বিদেশে আসতে তো আসবেন, নাই না নাই, আপনারা তো ভাবেন বিদেশে আসলেই টাকা আর টাকা, শুধু বিদেশে টাকা, যে ডিউটি করে সেই জানে।
কাতারে এবং সৌদি আরবে বা অন্য অন্য দেশে যারা দালালি করে, যারা লোকজন নিয়ে আসে, আবার অনেক ক্ষেত্রে কাজ কাম দেয় না, হ্যাঁ, তো তাদের নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি ভাই দালালের বিষয়, এখানে দালালের কোনো কিছু হাত নাই। দেখেন আপনার পকেটের থেকে দশটা টাকা আমি আনতে যাই, আমার যে পরিমাণ শ্রম দেওয়ার প্রয়োজন হয়, মিষ্টি কথা হোক কিংবা ঝাল হোক কিংবা মিঠা হোক, আমি আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবো। কারণ কথাই আছে, যেখানে গুড় সেখানে মিষ্টি, পিঁপড়া করে ঝগড়ার সৃষ্টি। আমি যদি আপনার সাথে মিষ্টি কথা না বলি তাহলে তো আপনি আমার কাছে ধরা দিবেন না। আমি আপনাকে বলবো বিদেশে যদি আসেন তিন লাখ টাকায় বিদেশে আসবেন, ঘুমাই থাকবেন, মাসে কামাইবেন পঞ্চাশ হাজার, ঘুম থেকে উঠবেন এক লাখ, কাজে যাইবেন দেড় লাখ, কাজে যাইয়া কিছু লোক দিবেন কাজে, মাসে কামাইবেন দুই লাখ। আসলে এটা সম্পূর্ণটাই মিথ্যে কথা। কারণ আমি যেহেতু আপনার থেকে দুইটা টাকা আনবো, তো আমি আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবোই। আপনাকে কাতার আসার আগে কিংবা যে কোনো গালফেই যান আপনি, আপনি দালালের কথা শুনে যাবেন, পরে বলবেন যে দালাল খারাপ, এই সেই বক্কর চক্কর। অ্যাকচুয়ালি ভাই আপনি হাতের কাজ জানতে হবে, নিত্যদিনের যেটা প্রয়োজন। মনে করেন সেলুন আছে, চার দোকান আছে, গাড়ি আছে, বিভিন্ন আরও হাতের কাজ আছে, নিত্যদিনের প্রয়োজন। যেরকম একবেলা খাইলে পরের বারও আপনার খাওয়ার চিন্তা করতো, এরকম সেম আপনার হাতের কাজ জানতে হবে। আপনি ওই দালালের উপর ভরসা রাখবেন যে দালালের আমি তিন লাখ দিয়ে যাবো, দালালে বলছে প্রতি মাসে আমি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা কামাবো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা ভাই। দালালের কোনো দোষ নাই, দালাল বলতেই পারে যে আপনি মাসে পাঁচ লাখ কামাবেন। এখন আপনি আমার মিঠা কথায় যে পড়ে যাবেন, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। আপনার কামাই রুজি ইনকামের চেষ্টা আপনাকে করতে হবে। আপনি তিন লাখ দিয়ে কেন আসবেন, পাঁচ লাখ দিয়ে কেন আসবেন? আপনি তিন লাখ পাঁচ লাখ দিয়ে বাংলাদেশে কিছু একটা করেন। আপনি মাসে সাথে দেখা গেছে যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ম্যাক্সিমাম খেয়ে দিয়ে আপনি মাসে পনেরো হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন, রাখতে পারবেন, জমাইতে পারবেন। আপনারা চিন্তা করেন কি যে কাতার এত বড় দেশ, কাতার ধনী দেশ, কিংবা কাতারে টাকা পয়সা ইনকাম করতেছে। ভাই শুধু কাতার না, বিশ্বের যে কোনো কান্ট্রিতে দেখেন বর্তমানে যুগ হচ্ছে ইন্টারনেটের যুগ। আপনার বিদেশে কেউই নেই, আপনি বিদেশে আসতেছেন, আপনি নেটে দেখেন, কিংবা যেই দেশে যাবেন ওই দেশের এম্বাসি বাংলাদেশে আছে, দূতাবাস আছে, আপনি ওইখানে যেয়ে দেখেন, যোগাযোগ করেন। আপনি ওইটা না করে আপনি দালালে বলছে মাসে কামাবেন দুই লাখ, আপনি দালালের কথা শুনে আপনারা বিদেশে আসতেছেন। আমি একটা কথা বলতে চাই, যারা বিদেশে আসতে চান বিদেশ আসেন, কোনো সমস্যা না। আপনি পাঁচ লাখ দিয়ে আসলে আপনি সাথে আরও দুই লাখ টাকা রাখবেন, সাত লাখ টাকা। সাত লাখ দিয়ে আপনি বিদেশে আসেন, দুই লাখ টাকা আপনার পকেট খরচ, পাঁচ লাখ টাকা আপনার ভিসার দাম। আপনি দুই লাখ এই জন্য রাখবেন, আপনি বিদেশ আসার পরে যদি আপনি কাজ কাম না পান, ওই দুই লাখ দিয়ে আপনার চলতে হবে। আপনি বাড়িতে ফোন দিবেন যে আম্মু টাকা নাই, আব্বু টাকা নাই, পরে জায়গা বেচবে, ক্ষেত বেচবে, এগুলো করার প্রয়োজন নাই। আপনি দেখেন গালফের যে কোনো কান্ট্রিতেই দেখেন দালালের মাধ্যমে যাওয়ার পরে আবার মুক্তি দেওয়াই মুক্তিপণ দাবি করে যে আপনার ছেলেকে দেশে পাঠাই দিমু, পাঁচ লাখ টাকা দিতে হবে, তিন লাখ টাকা দিতে হবে। পরবর্তীতে কি হয়, যদি টাকা না দেয় হয়তো ওই প্রবাসী মারা যায় কিংবা ওরে মাইরে ফেলে, আর নাহলে দেখা যায় মার কিডনি বিক্রি করে, বাবার রক্ত বিক্রি করে ছেলে সন্তানের জন্য টাকা পয়সা পাঠায়। তো এরকম ঘটতেছে না অ্যাভেলেবেল। তো সেই জন্য বলতেছি ভাই, দালালকে বিশ্বাস না করে আপনার বাড়ির আশেপাশে দেখেন কেউ আছে কিনা, ওনাদের সাথে আলাপ করে দেখেন। এরপরে যদি বলে বিদেশে আসতে তো আসবেন, নাইলে নাই। আপনারা তো ভাবেন বিদেশে আসলেই টাকা আর টাকা, শুধু বিদেশে টাকা। যে ডিউটি করে সেই জানে। আমাদের ডিউটি বারো ঘন্টা, আমরা কয় ঘন্টা ডিউটি করি জানেন? পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা, দিনে রাতে চব্বিশ ঘন্টাও ডিউটি করি। একদিন ডিউটি করলে পরের দিন ঘুম থেকে উঠতে পারি না, চোখ জ্বলে মরিচের মতো, তারপর কিচ্ছু করার নাই। বিদেশে আসছি, বিদেশ তো মানুষ সারা জীবন করবে না, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, হায়াত মতের কথা বলা যায় না। কিন্তু দেখা গেছে আপনার বিদেশ যেহেতু একবার চলে আসছেন, আপনাকে মেহনত করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। দালালের কথা শুনবেন ঠিক আছে, কিন্তু সবার তো কপাল এক না, সবার নসিবে একরকম থাকে না। দালাল মিষ্টি কথা বলবে, তার মানে এই না যে আপনি মিষ্টি কথায় পা দিবেন, পা দিবেন আপনি মরবেন। আপনি আসেন বিদেশে, আপনি আপনার হাতের বিদ্যা কাজ শিখেন, এমন কাজ শিখবেন যে কাজে কিনা আপনি দিনে মানে আল্লাহ তিরিশ দিন তিরিশ দিনই কাজ থাকবে, ওরকম কাজ শিখে আপনারা বিদেশ আসেন, তাহলে আর দালালকে আপনারা দোষ দেবেন না। এটাই আমার কথা ছিল।
ভাই অনেক ধন্যবাদ, অনেক যৌক্তিক কথা বলছে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে সবাইকে এই যৌক্তিক কথাটা, এই সুন্দর কথাটা, এই মানুষকে যে আপনার সঠিক পথ দেখানোর কথাটা, এই কথাটা একটু শেয়ার করে দেবেন। এতে হচ্ছে কি আপনি আপনার দ্বারা একজন মানুষকে উপকার করলেন।